বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এই কনসালটেশনের জন্য। দেখেন, আমরা ফ্যাসিবাদের দীর্ঘ ষোলো বছরে যে বাংলাদেশ দেখেছিলাম ওটা খুব ইউনিল্যাটারাল ছিল। উপর থেকে চাপিয়ে দেওয়া হতো একটা সিদ্ধান্ত, সেটা নিয়ে কোনো আলাপ আলোচনা হতো না, পর্যালোচনা হতো না, যারা প্রফেশনালস রয়েছেন ওনাদের সাথে কোনো ধরনের কনসালটেশন হতো না। আমরা মনে করি সামনের দিকে যে বাংলাদেশ আমরা চাই সেখানে সত্যিকার অর্থে স্টেক হোল্ডার ম্যানেজমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকের সাথে কনসালটেশন হওয়া উচিত, একটা হলিস্টিক অ্যাপ্রোচ ধারণ করা উচিত। অনেক ক্ষেত্রে দেখা যায় এত কম্পার্টমেন্টালভাবে উন্নয়ন কাজগুলো হয় যে আন্তঃমন্ত্রণালয়ে কোনো কোঅর্ডিনেশন থাকে না। সে আন্তঃমন্ত্রণালয় কোঅর্ডিনেশন কীভাবে আমরা তৈরি করতে পারি, যার যার রেসপেক্টিভ ফিল্ডে যারা লিডার্স রয়েছেন, যারা অ্যাকমপ্লিসড প্রফেশনালস রয়েছেন, ওনাদের ইনপুটটাকে কীভাবে আমরা ইন্টিগ্রেট করতে পারি, এটা খুব ইম্পর্ট্যান্ট। খুব সিম্পলভাবে যদি বলি, আমাদের বাংলাদেশে ট্রাফিক সমস্যা অনেক বড়। ঢাকার মতন বড় শহরগুলোতে দেখা যায় প্রচণ্ড ট্রাফিক থাকে। আমাদের কোনো ইন্টিগ্রেটেড ট্রাফিক ফ্রেমওয়ার্ক নাই, ইন্টিগ্রেটেড ট্রান্সপোর্টেশন সিস্টেম নাই। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের নতুন করে এখানে ট্রেন শুরু হয়েছে, বাসের সাথে এর কোনো সংযোগ নাই। আমাদের অনেক নদীমাতৃক শহর আছে, সেখানে কিন্তু আমরা আমাদের রিভার বেসড কোনো ট্রান্সপোর্টেশন সিস্টেম গড়ে তুলতে পারি নাই। এক্সপোর্ট এবং ইম্পোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি আমরা এখনও চিটাগাং থেকে সারা বাংলাদেশ জুড়ে, বিশেষত ঢাকা এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল টাউনে দেখা যাচ্ছে কার্গো ট্রাক করে আসা যাওয়া করছে, এটাও হয় না। সো আমাদের এই পুরো ট্রান্সপোর্টেশন সিস্টেমটাকে কীভাবে মাল্টিমোডকে কানেক্টেড করা যায়, এটি নিয়ে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। ইতিমধ্যে বিএমপি থেকে আমরা বলেছি আমরা এই নিয়ে উদ্যোগ গ্রহণ করব। ইলেকট্রিক ভেহিকেল কীভাবে আমরা আনতে পারি, আরও বেশি পরিবেশ বান্ধব যানবাহন কীভাবে আমরা সৃষ্টি করতে পারি। যেমন বাংলাদেশের প্রায় প্রতিটা শহরে, ঢাকায় তো রিক্সার অভাব নাই, সিএনজির অভাব নাই, কিন্তু আমরা কিন্তু ওনাদেরকে মেইন স্ট্রিম ওয়েতে এনে একটা ফ্রেমওয়ার্কের ভিতরে আনতে পারছি না। এতগুলো রিক্সা, সেখানে নিবন্ধন কি সবার আছে? তাদেরকে রুট আছে নির্দিষ্ট জায়গায়? রিক্সা চালকদের জন্য আমরা অধিকারটা সংরক্ষণ করতে পারছি? প্রচুর সিএনজি চালক আছে, এখন প্রচুর মোটর সাইকেল আছে। এই প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা পলিসি ইন্টারভেনশন থাকা উচিত। এর পাশাপাশি ঢাকার পাশে যেই ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলো রয়েছে, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এই পাঁচটা শহর যদি উদাহরণ দেখি, পৃথিবীর সব জায়গায় কিন্তু নিয়ার বাই যে সিটিগুলো আছে তার সাথে ক্যাপিটাল সিটির খুব ভালো ইন্টারকানেক্টিভিটি থাকে। আমাদের এখানে হওয়া উচিত যেটা ছিল যে যে কেউ ঢাকায় এসে কাজ করে তার এখানে চলে যাবে, জিনিসটা কিন্তু তা না, ওখানে থাকবে এবং ওখানে যদি ওনাদের থাকার ব্যবস্থা আমরা করতে পারি তাহলে স্বাভাবিকভাবে ঢাকা থেকে চাপ অনেক কমে আসবে, which is related with decentralization. আমাদের এখানে সব কিছু অনেক বেশি নগরভিত্তিক। একই সাথে যেমন সরকারি সুযোগ সুবিধাগুলো বিকেন্দ্রীকরণ করা প্রয়োজন, একই সাথে আমাদের পাশ যেই পাঁচটা মেইন সিটি আছে এবং এক্সটেন্ডেডভাবে ধরলে কুমিল্লা পর্যন্ত চলে যাওয়া যায়, যেখানে আমরা যদি অবকাঠামোটা সেভাবে তৈরি করতে পারি, ইনসেন্টিভগুলো সেভাবে দিতে পারি, ইন্ডাস্ট্রি যদি মুভ করাতে পারি, তাহলে ঢাকা থেকে অনেক চাপ কমবে। ঢাকার খুব কাছেই কিন্তু ট্যানারির জন্য আলাদা ইন্ডাস্ট্রি করা হয়েছে, তারপরে ঢাকার ভিতরে এখন ট্যানারি রয়েছে, ঢাকার ভিতরে এখন গার্মেন্টস সহ অনেক ফ্যাক্টরি রয়েছে। সো আমাদের মূল উদ্যোগটা হবে যদি আমরা প্রপার প্ল্যানিংগুলো করতে পারি, তাহলে হয়তো আমাদের ঢাকা থেকে চাপ কমা সম্ভব, সত্যিকার অর্থে বিকেন্দ্রীকরণ করার সুযোগ হবে।
দেশ জুড়ে আমরা দেখি যে পার্কের সংকট, খেলার মাঠের সংকট। আমরা যদি কাগজপত্র দেখি তাহলে কিন্তু প্রায় প্রত্যেকটা ওয়ার্ডেই গ্রিনফিল্ড থাকার কথা, থানা পর্যায়ে থাকার কথা, কিন্তু বাস্তবায়ন নাই। তার মানে কি কাগজে কলমে পলিসি আছে, কিন্তু প্র্যাকটিক্যালি সেই পলিসির ইমপ্লিমেন্টেশন নাই। আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করতে পারি, যেসব জায়গায় জমি দখল আছে সেগুলো পুনরুদ্ধার করতে পারি, অনেক জায়গায় খাল বা নদী দখল আছে সেগুলো পুনরুদ্ধার করতে পারি, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়। সেক্ষেত্রে পলিটিক্যাল কমিটমেন্টের বা উইলিংনেসের একটা বড় ধরনের ঘাটতি আছে। আমরা ইতিমধ্যে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে যেটা উল্লেখ করব তার আগে বিভিন্ন পলিসিতে উঠে আসছে যে আমরা চাই বাংলাদেশে ওয়ার্ড পর্যায়ে প্রতিটা জায়গায় অন্ততপক্ষে একটা খেলার মাঠ থাকুক, থানা এবং ইউনিয়ন পর্যায়ে যেমন প্রত্যেকে গ্রিনফিল্ড পায়, বাচ্চাদের যেন পড়াশোনার পাশাপাশি খেলাধুলার একটা বিকাশ থাকে। অনেক জায়গায় দেখা যাচ্ছে মাদক এবং অন্যান্য বেশ কিছু সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটেছে। কারণ কি, আমাদের ছেলেমেয়েদেরকে আমরা খেলার পর্যাপ্ত স্পেস দিতে পারছি না। আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছি, ঢাকা শহরে সবচেয়ে বড় রিক্রিয়েশন হচ্ছে রেস্টুরেন্টে খেতে যাওয়া, এর বাইরে ফ্যামিলি নিয়ে যাওয়ার কোনো উপায় নাই। এত বড় একটা শহর, কোটি কোটি মানুষের বসবাস, রাষ্ট্রের তো দায়িত্ব পরিবার নিয়ে মানুষ যেন যায়, তার জন্য সেরকম একটা অবকাঠামো বা সাপোর্ট গড়ে তোলা। আমাদের আনফর্চুনেটলি ফ্যাসিবাদের যে সময় ছিল সেখানে উন্নয়নের মডেল কি ছিল? মেগা প্রজেক্ট, মেগা করাপশন, হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট, লক্ষ লক্ষ কোটি টাকার প্রজেক্ট, তার একটা বড় অংশই কিন্তু করাপশনে চলে গিয়েছে। কোনো এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্ট সে অর্থে ছিল না। রূপপুরের কথাই বলি, রামপালের কথাই বলি, বাঁশখালীর কথা বলি, প্রত্যেকটা জায়গায় দেখা গিয়েছে একদিকে করাপশন হয়েছে, আরেকদিকে ব্যাপকভাবে এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন হয়েছে। তার একটা বড় কারণ হচ্ছে আমরা এই প্রজেক্টগুলো দেখেছি এমনভাবে সাজানো হয়েছে যেখানে মূল উদ্দেশ্য কিন্তু জনগণের ক্ষমতায়ন ছিল না, ভাগ্যের পরিবর্তন ছিল না, ছিল একটা নির্দিষ্ট অলিগার্ক শ্রেণীর টাকা পয়সা বানানো। আনফর্চুনেটলি সেই কালচারটা আমাদের খুব দ্রুত গতিতে চেঞ্জ না করলে তাহলে কিন্তু আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। যেই দলের প্রতিনিধিত্ব আমি করছি, আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসে সবার আগে বলেছিলেন I have a plan. আজকে তো আমরা প্ল্যানারদের সামনে এসেছি, এবং এই প্ল্যানারদেরও কিন্তু পথযাত্রা শুরু হয়েছিল বিএনপি গভর্নমেন্টের সময়। উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতন আরবান প্ল্যানিং শুরু হয়েছিল। সুতরাং আমাদের নেতার প্ল্যানিংয়ে তো সবচেয়ে বড় ভূমিকা আপনাদের থাকবে, সেটাই স্বাভাবিক। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বিদেশ থেকে অনেক কনসালটেন্ট আনা হয়, অনেক এক্সপার্টিজ ইউজ করা হয়, হয়তো যেখানে প্রয়োজন লাগতে পারে ওনাদেরকে, কিন্তু আমাদের দেশেই যখন এক্সপার্ট রয়েছে, দেশেই যখন প্রফেশনালস রয়েছে, দেশেই যদি আমাদের সাকসেসফুল ইন্ডিভিজুয়ালস থাকে যাদের উপর ভিত্তি করে আমরা প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন করতে পারবো, তাহলে তো আমরা স্বনির্ভর বাংলাদেশের কথা বললে আমাদের ট্যালেন্টের ক্ষেত্রেও, ট্যালেন্ট ইউটিলাইজেশনের ক্ষেত্রেও যতটা সম্ভব স্বনির্ভর হতে হবে। আমাদের নেতার একটা পরিকল্পনা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেন যে কারো যে কোনো প্রয়োজনে ঢাকায় আসতে না হয়। ফর ইনস্ট্যান্স, শিক্ষার ক্ষেত্রে আমরা চাচ্ছি কি বাংলাদেশের প্রতিটি স্কুল টিচারের কাছে একটি করে ট্যাবলেট কম্পিউটার পৌঁছে দেওয়া, যেই ট্যাবের মাধ্যমে বেস্ট যে একাডেমিক কারিকুলাম আছে, বেস্ট যে ট্রেনিং আছে, বেস্ট যে টিচিং আছে, সেটা গ্রামের একজন সাধারণ শিক্ষকের কাছে আমরা পৌঁছে দিতে পারি। ঢাকার বেস্ট টিচার যা পড়াবেন, একদম গ্রামীণ এলাকার একজন টিচারও তাই পড়াবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য কি? যে কোনো মানুষকে যখন এখন যে কোনো প্রয়োজনে ঢাকায় সরাসরি ছুটে আসতে পারে হয়, এই জিনিসটা আমরা ভাঙতে চাই লেয়ারে লেয়ারে। এর জন্য আমাদের মূল উদ্দেশ্য ইউনিয়ন পর্যায়ে আমাদের শিক্ষা ব্যবস্থার পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাটাকে আরও শক্তিশালী করা। উপজেলা পর্যায়ে আমাদের যে পঞ্চাশ বেডের হসপিটালগুলো রয়েছে, অনেকগুলো কাগজে কলমে একশো বেডের কথা বলা হয়েছে, কার্যকর করা হয় নাই। অনেক হসপিটাল আছে যেখানে ডাক্তার থাকলে নার্স নাই, নার্স থাকলে ওষুধ নাই, ওষুধ থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান এবং সব কিছু থাকলে কোনো মেশিনারিজ নাই। এই যে প্রত্যেকটা জিনিস আমরা যদি ডাক্তার, নার্স, টেকনিশিয়ান, মেডিসিন এবং মেশিনারি সব কিছু ইনশিওর করতে পারি, তাহলে তো সবাই ঢাকায় চলে আসতে হয় না। এটা পৃথিবীর কোথাও নাই যে একজন মানুষ ইসিজি করার জন্য তার জেলা শহরে চলে যেতে হচ্ছে। সো আমাদের এই কাজগুলো করতে কোনো ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি প্রয়োজন নাই, প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল উইলিংনেস। যাদের যেখানে পোস্টিং আছে ওনাদেরকে ওখানে যেন কাজ করে সেই অবকাঠামোটা তৈরি করে দেওয়া, যেন একজন সরকারি কর্মকর্তার এমন না হয় যে শিক্ষা ব্যবস্থা বা স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা এতই খারাপ ওনার ঢাকাতে ফ্যামিলি রেখে সেখানে সপ্তাহে দুই দিন গিয়ে কাজ করতে হয়। এই ব্যবস্থাটাকে আমাদেরকে ঢেলে সাজাতে হবে। আমরা যদি সত্যি জনগণের ক্ষমতা নিয়ে বিশ্বাস করি, জনগণের ক্ষমতার মূল উদ্দেশ্য কি? প্রান্তিক পর্যায়ে তৃণমূলের যে মানুষ আছেন তাদেরকে সেই সুযোগ সুবিধা তার দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে আমাদের লক্ষ্য থাকবে বাংলাদেশে একদম অজপাড়াগা যেটা, সেখানেও যেন আমরা আমাদের উন্নয়নটাকে পৌঁছে দিতে পারি। এই উন্নয়ন সেটা না যেখানে আমরা দেখব রডের বদলে বাঁশ হচ্ছে, তথাকথিত উন্নয়ন যেখানে অনেকগুলো ব্রিজ আছে, ব্রিজে উঠাও যায় না নামাও যায় না, কিন্তু ব্রিজ আছে। সো এই মডেলগুলো থেকে বেরিয়ে এসে mega corruption, mega project oriented উন্নয়ন বাদ দিয়ে আমাদেরকে ইনক্লুসিভ ডেভেলপমেন্টের দিকে যেতে হবে, যেখানে উন্নয়নের মূল উদ্দেশ্য হবে মানুষের কিভাবে সমস্যার সমাধান হয়, গুণগত মানের কিভাবে পরিবর্তন হয়। সুতরাং ইনভেস্টমেন্ট হওয়া উচিত রড, সিমেন্ট, ইটাবালিতে না, মানুষের কর্মদক্ষতা বাড়ানোর জন্য, মানুষের যোগ্যতা বাড়ানোর জন্য এবং সবার জন্য সমান সুযোগ সৃষ্টির জন্য। এই যে গণ অভ্যুত্থান হলো, আমরা বলেছি কি আমরা মেধাভিত্তিক এবং বৈষম্যহীন বাংলাদেশ চাই। এখন যদি সব উন্নয়ন ঢাকাতে হয় আর চিটাগাঙে হয়, তাহলে তো এই উন্নয়ন মডেলের ভিতরেই ফ্লড, এর ভিতরেই তো বৈষম্য আছে। আমরা মেধার কথা বলছি, কিন্তু আমরা যদি দেখি সব মেধাবী মানুষজনকে আমরা শুধু নির্দিষ্ট কিছু দলের ভেতর থেকে বের করে আনবো আর বাকি সবাইকে সাইডলাইন করবো, এটাও না মেধাভিত্তিক বাংলাদেশ হয় না। সুতরাং আমরা চাই ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে দল, মত, ধর্ম, বর্ণ, আদর্শ সব কিছুর উপরে প্রত্যেকটা মানুষ তার ফিল্ডে রাষ্ট্রের কাছ থেকে প্রপার রেকগনিশনটুকু পান, প্রপার সমতা বা অপরচুনিটিটুকু পান। এবং এটাই তো বিএনপির পলিটিক্স, বাংলাদেশি জাতীয়তাবাদ তো সেটাই, প্রত্যেকটা মানুষের সমান অধিকার এবং সমান স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই।
সেই লক্ষ্যে আমাদের প্রয়োজন এমন একটা সরকার যার স্বচ্ছতা থাকবে, যার জবাবদিহিতা থাকবে, যার দায়বদ্ধতা থাকবে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তার একমাত্র উপায় একটা নির্বাচিত সরকার, যেই সরকারটা সত্যিই মনে করবে জনগণের ক্ষমতাই তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার মূল উৎস। অর্থাৎ রাষ্ট্রযন্ত্র না, পুলিশ না, প্রশাসন না, বিচার বিভাগ না। একটা সরকার যদি মনে করে সত্যি আমার নির্বাচনে যেতে হবে পাঁচ বছর পরে, তাহলে তো তার একমাত্র উপায় জনগণের সেবক হিসেবে থাকা, জনগণের সাথে থাকা, জনগণের পাশে থাকা, জনগণের ভোটের জন্য জনগণের মন জয় করা। আমরা বিশ্বাস করি গণ অভ্যুত্থানের পরে আজকে আমাদের সেই গোল্ডেন অপরচুনিটি এসেছে, আমরা সত্যিই জনগণের ক্ষমতা নিশ্চিত করতে পারবো। এবং ইনশাল্লাহ আসন্ন নির্বাচনে যদি বিএনপি বিজয়ী হয়ে আসে, আমাদের নেতা জনাব তারেক রহমান যেমন বলেছেন, he has a plan, আমরা ইনশাল্লাহ সবাই মিলে এই প্ল্যানারদেরকে সামনে রেখেই এই প্ল্যানগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।